raihan rafi র নামটা আমাদের সবার কাছে ভীষণ বিশ্বাসযোগ্য। তিনি বাংলা ইন্ডাস্ট্রির স্বনামধন্য পরিচালক। আবারও raihan rafi তাণ্ডব সিনেমাতে শাকিব খানকে দেখা যাবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মেগাস্টারকে নিয়ে নতুন করে কি বলবো, তিনি তো লক্ষ কোটি মানুষের হৃদয় জুড়ে আছেন। হ্যালো ভিউয়ার্স, এখন কথাটা কিন্তু রিউমার্স। আমি একটা জিনিস লক্ষ্য করছি, রাফি ভাইয়া সিনেমাতে যে বিষয়গুলো নিয়ে আসে আর আমরা সেগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করতে শুরু করি, বাস প্রথম দিক থেকেই রিউমার্স বলি, তার মধ্যে সবগুলো না মিললেও কিছুটা মিলে যায়। বাস্তবে আমরা মিলে যেতে দেখছি। যেমনটা ধরেন গতকাল থেকে জানতে পারছি যে তাণ্ডব সিনেমাতে দুইজন নায়িকা থাকবে, একজন বাংলাদেশ থেকে নেওয়া হচ্ছে নাসরিন নাহানিয়া, আর অন্যজন হচ্ছেন কলকাতার রক্সিনী মন্ত্রী। আমি দেখলাম স্টার সিনি গল্প থেকে শুরু করে অনেক পেজ এটা নিয়ে কথা বলছেন। তারা বলছেন যে তারা জানতে পারছেন কোনো এক সূত্র মতে এই যে দুইজন নায়িকা তাণ্ডব সিনেমাতে সাইনিং করে ফেলছেন। তবে আমার কাছে কোনো শিওর খবর নেই। আমি এটাও জানি raihan rafi সিনেমাতে কোনো শিওর খবর যতক্ষণ অফিসিয়াল ভাবে ঘোষণা না আসে বিষয়টা সঠিকভাবে বলা যাচ্ছে না, এবং তাদের কাছে আপডেটও থাকতে পারে, কিন্তু সেই আপডেটগুলো লিক করার সম্ভাবনা অনেক কম থাকে। তাণ্ডব সিনেমাতে jisshusengupta এবং আমিন খান এবং শাকিব খান একসঙ্গে আছেন। গতকাল রাতের দিকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি। তো যাই হোক, এমনটি হবে না আমি জানি না, তবে এটা যদি হয় তবে খুবই ভালো হবে। বরবাদ সিনেমাতে jisshusengupta আছে, তবে প্রোডাকশন হাউস আমাদেরকে ঘোষণা দেবে, তার জন্য আমাদের আর বেশি দিন ওয়েট করতে হবে না। I mean বরবাদ সিনেমাতে jisshusengupta কাজ করছেন এবং সেটা কি খলনায়ক চরিত্র নাকি ভিলেন চরিত্র, তো দেখা যাক। jisshusengupta নামটি শোনা যাচ্ছে তাণ্ডব সিনেমাতেও থাকবেন তিনি, এটা অফিসিয়াল ভাবে ঘোষণা না, যদি হয় তবে ভালো হবে। শাকিব খানের সাথে jisshusengupta একসঙ্গে দেখা যায় সেটা অবশ্যই ভালো কিছু হবে। তিনি একজন ভালো অভিনেতা, আর এটা আপনারা ফিল করতে পারবেন যখন বড় পর্দায় দেখবেন, কেননা দুইজন অনেক অনেক ভালো। I mean ব্যাপারটা দেখতে পাওয়া যাবে, যেটা দেখার জন্য আমরা অনেকেই খুবই এক্সাইটেড। এবং আমিন খানও থাকবেন। হ্যালো ভিউয়ার্স, তো বুঝতেই পারছেন কেমন হবে তাণ্ডব সিনেমা। শাকিব খানের তাণ্ডব সিনেমাতে আমিন খান এবং যিশুকে একসঙ্গে যদি দেখা যায় কেমন হবে কমেন্ট করে জানাবেন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।